তা আমি যেমন চলে আসি মা আদ্যাশক্তির কাছে প্রত্যেকদিন মায়ের চরণতল দর্শন করতে, মায়ের কাছে শক্তি নিতে, আমাদের যা যা দরকার সেটা মায়ের কাছেই পাওয়া যাবে। তাই আপনারাও কিন্তু, আমি সব কাজ ছেড়ে যেমন চলে আসি, তেমন আপনারাও সব কাজ ফেলে মাকে দর্শন করুন নিজের মোবাইলে। যদি পারেন, যেদিন পারবেন আপনারা এসে এখানে পুজো দিয়ে যাবেন। কিন্তু যাদের দূরে বাড়ি, যারা প্রত্যেকদিন আসতে পারেন না, তারা কিন্তু বাড়িতে বসে মাকে দর্শন করুন। তাই আমিও সব কাজ ছেড়ে চলে এসেছি আমার জন্য, আপনাদের জন্য। তা সকলে দর্শন করুন। আর একটাই কথা, আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, তাহলে ভালো লাগবে। তা চলুন মাকে আগে দর্শন করুন। চলুন। দেবব্রত দা চলে এসেছে। দাদা শুভ সন্ধ্যা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আহ দাদা চলে এসেছে, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। যারা এসেছেন তারা কিন্তু বলবেন মাকে ঠিকঠাক দেখাচ্ছে কিনা, দেখতে পাচ্ছেন কিনা, সব ঠিকঠাক আছে কিনা। জয় মা। হ্যাঁ দাদা, জয় মা। মা ছাড়া আমাদের কিছু নেই। মা আমাদের চেতনা, মা আমাদের বাসনা, মা আমাদের কামনা, মা আমাদের সব। মা আমাদের শুভ শক্তি দেন, মা আমাদের আলোর পথ দেখান, মাই আমাদের সব করেন। তাই ভালো কিছু জীবনে করতে গেলে মা ছাড়া কোনো গতি নেই। তাই ভালোভাবে জীবনযাপন করুন মায়ের চরণতল দর্শন করে। মায়ের কাছে যা চাইবেন মা সেটাই দেন। মা জগৎ জননী, সকলের জননী, মা একজনের না। তাই এই সুন্দর লাইভটি করছি আপনাদের সকলের জন্য কথা ভেবে। খুব সুন্দর লাগছে দাদা বলছেন, দেবব্রত দা বলছেন খুব সুন্দর লাগছে। অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। তাই আরতি চলছে, এই আরতির মুহূর্তটুকু আপনারা সকলে ভাগ করে নিন, আর পারলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। জগৎ জননীকে দর্শন করার জন্য চলে আসুন সকলে, সকলে চলে আসুন। মাই সব। জগৎ জননীর আহ সৌন্দর্যে গোটা মন্দির গমগম করছে। জগৎ জননীর জন্য সবকিছু ভালো লাগে, মনে আনন্দ লাগে, পজিটিভ ভাবনা হয়। তাই জগৎ জননীর চরণতল ধরে থাকুন, সবকিছুই ভালো হবে। তিনি এই সবকিছু ভালো করবেন। মনোবাসনা পূর্ণ করার একমাত্র রাস্তা হলো জগৎ জননীর চরণতল। তাই জগৎ জননীর চরণতল ধরে রাখলে মা সবসময় বিপদে আপদে আমাদের রক্ষা করেন, সমস্ত কিছুর মধ্যে উনি রক্ষা করেন আমাদেরকে সমস্ত বিপদ থেকে। তাই আপনারাও সেই, আমি ওই পথে যাই বলে আপনাদেরকেও সেটাই শেয়ার করি প্রত্যেক দিন। আমি একা দেখবো না, যেন সবাই দেখতে পান। আর আপনারাও কিন্তু সেই রাস্তাটা সবাইকে করে দিন, একটু শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্টস করে দেবেন। জগৎ জননীকে সকলে দর্শন করুন। এত সুন্দর দৃশ্য আর কি হয় সন্ধেবেলা।
আমাদের আলোর পথের দিশারি মা আদ্যা শক্তি, যিনি আমাদের আলোর পথ দেখান, যিনি আমাদের ভালো চেতনা দেন, যিনি আমাদের শুভ বুদ্ধি দেন, শুভ ভাবনা দেন, এই আদ্যা শক্তি। তাই আমি দাঁড়িয়ে আছি কলকাতা দক্ষিণেশ্বর আদ্যাপীঠে মা আদ্যা শক্তির কাছে, যিনি কালী, যিনি দুর্গা, যিনি সরস্বতী, আর সেই মা, সেই মায়ের কাছে দাঁড়িয়ে আছি। মা আরতি চলছে, মায়ের অনেক শক্তি, মায়ের প্রচুর শক্তি। সেই শক্তি পেতে গেলে মায়ের চরণতল অবশ্যই দর্শন করতে হবে। আচ্ছা, প্রিয়া চলে এসছে। প্রিয়া শুভ সন্ধ্যা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। লাইভটিকে আপনারা সকলে মনোরঞ্জন করুন, সবাইকে ছড়িয়ে দিন, শেয়ার করুন আর লাইক করুন। রিমা চলে এসছে, জয় মা কালী। রিমা শুভ সন্ধ্যা তোমাকে, সকলকে জানাই শুভ সন্ধ্যা। এত সুন্দর সন্ধ্যা আপনাদেরকে আমি উপহার দিচ্ছি, আপনারাও কিন্তু সবাইকে উপহার দিন, আপনারাও শেয়ার করে দিন আপনাদের নিজেদের আত্মীয় স্বজন, সব বন্ধু বান্ধব সবার মধ্যে। মাকে লাল পাড়ের শাড়িতে দারুণ লাগছে, সব থেকে আলাদা, একদম রে একদম লাল পাড় শাড়িতে দারুণ লাগছে। দেবযানী দি চলে এসেছে, জয় মা, সকলের শুভ হোক একদম। দেবযানী দি তোমাকে শুভ সন্ধ্যা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। সবাইকে জানাই লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ আর শুভ সন্ধ্যা সবাইকে। আর আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করুন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। আমার জন্য যেমন আপনারা দেখছেন না, আমার জন্য না মায়ের জন্য, তেমনি আপনারা ভাবুন মা যেন আরো সবাইকে দেখা দিতে পারেন, তাই আপনারাও একটু শেয়ার করে দিন। আমার এই ছোট্ট ভাবনা আপনাদের জানি না কেমন লাগবে, কিন্তু মনে হয় ভালো লাগবে। তাই জগৎজননী ছাড়া তো আর কিছু নেই আমাদের ভাবনা, জগৎজননীকে শেয়ার করি। মা সব, মা সকলের জন্য মা। এত এত ভক্ত আসেন, সবাই সবার নিজের সেই মায়ের গুণ পেয়েছেন সকলে। মা সবার বিপদ থেকে সবাইকে উদ্ধার করেন, সমস্ত বিপদ থেকে উদ্ধার করেন মা। আরতি হয়ে গেল, এবারে স্তব পাঠ হবে। আর যারা দেখছেন একটু লাইক কমেন্ট শেয়ার করুন, যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করুন। এখন কিন্তু সাড়ে ছটায় আরতি, এখন সাড়ে ছটায় আরতি, তাই লাইক কমেন্ট শেয়ার করে দিন একটু। যারা দেখছেন একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা এখনো সাবস্ক্রাইব করেননি একবার সাবস্ক্রাইব করে নেবেন।
সবাই।
শ্রেয়া চলে এসছে। শ্রেয়া শুভ সন্ধ্যা। এই বাবু, এই এদেরকে চুপ করতে বলো। শুভ সন্ধ্যা শ্রেয়া, আজকেও সুন্দর লাগছে। হ্যাঁ রে, মাকে খুব সুন্দর লাগছে। শুভ সন্ধ্যা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ শ্রেয়া। সকলে দর্শন করুন, আর আমিও স্তব পাঠটা করে নিই। মৃত্যুর ব্যাধিং ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে। আজকে অনেক পরে গেলাম, পেলাম। ও আচ্ছা, আমার নোটিফিকেশন যেতে একটু দেরি হচ্ছে মনে হয়, কি জানি, এরকম সবাই বলছেন আমাকে। বিপ্রবক্তা শ্রুতং যদি মৃত বৎসা জীব বৎসা সান্মাসাং শ্রবণং। এই লাভ রিয়েক্টগুলো খুব সুন্দর। জয় মা প্লুয়াত লিখিতা স্থাপদ গেহে নাগ্নিচোরং ভয়ং কচ্চিৎ রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্নাং সর্বদেবতা। ওং রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গল। ইন্দ্রাণী অমরাবত্তা অম্বিকা বরুণালয়ে যমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা মহানন্দায় অগ্নিকুণে চ বায়ব্যাং মৃগবাহিনী নৈরিত্তাং রক্তদন্তা চং ঐশানাং সুলভা। পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসাচ মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকালিকা রামেশ্বরী সেতু বন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজা ওড্রদেশে চ কামাখ্যা নীলপর্বতে। কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়ং মাহেশ্বরী বারাণসা অন্নপূর্ণা গয়া ক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মাহেশ্বরী ক্ষুধাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী শুক্লপক্ষশ্চ কৃষ্ণাশৈকাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তং হিং রাবণ ধ্বংস কা চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথিনী মধুকৈটভ ঘাতিনী বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা আদ্যাস্তবং মিমং পুণ্যং জপঠে সততং নর। সর্বজরং ভয়ং নশ্যাৎ সর্বব্যাধি বিনাশানাম কোটিতীর্থং ফলং তস্য লভতে না প্রসংশয়। জয়া মে চা ব্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত নারায়ণী শীর্ষ দেশে সর্বাঙ্গে সিংহবা। শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরী নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশ। ইতি ব্রহ্মযামলে ব্রহ্মনারদ সংবাদে আদ্যাস্ত্রস্তং সঙ্গীতা চলে এসেছে, সঙ্গীতা বিশ্বাস চলে এসেছে। শুভ সন্ধ্যা সঙ্গীতা, তোমাকে লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। যারা একটু আসছেন তারা একটু আমাকে লাইক করে দেবেন, কমেন্ট শেয়ার একটু করে দেবেন, আর সাবস্ক্রাইব না করা থাকলে একটু সাবস্ক্রাইব করে দেবেন।
নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভ। ওং অচ্যুতাং কেশবাং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনম অংশ নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অচ্যুতাং কেশবাং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানাং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তে। ওং মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে। কালী কালী মহাকালী কালিকে পরমেশ্বরী সর্বানন্ত করে দেবী নারায়ণী নমস্তে। মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরং মহাপাপং হরং দেবং মকরায় নমো। ওং নমো ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ।
গোবিন্দায় নমো নমো। নমস্তে জলদাভাস, নমস্তে জলশায়িনে, নমস্তে কেশবানন্ত বাসুদেব নমস্তে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। অয়ন চলে এসছে। অয়ন শুভ সন্ধ্যা ভাই, জয় মা। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। ভোলানাথ দা বলছেন শুভ সন্ধ্যা দাদা ভাই, শুভ সন্ধ্যা। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। নমো কৃষ্ণ দেবা, নমো রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমো, কৃষ্ণ রাম চন্দ্রায় নমো, রাম কৃষ্ণ দেব নমো। যুগ অবতার রাম দেবায় নমো, যুগ অবতার রাম সর্বদেব দেবায় নমো, সর্বধর্ম সমন্বয় সর্বভাব রক্ষা নমো, সর্বধর্ম সমন্বয় সর্বভাব রক্ষা নমো রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমো, কৃষ্ণ রাম চন্দ্রায় নমো, রাম কৃষ্ণ দেবা নমো রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমো, কৃষ্ণ রাম চন্দ্রায় নমো, রাম কৃষ্ণ দেবা। সকলকে জানাই শুভ সন্ধ্যা। মায়ের আরতি চলছে, স্তব পাঠ চলছে। মা লাইক করে দিয়েছে দিদি, অনেক ধন্যবাদ ভোলানাথ দা। মা জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। খুব সুন্দর এখানে মায়ের ভোগ দেওয়া হয়। আর আমিও চলে এলাম, আপনাদেরকে আবার আমি কালকে দেখাবো, কারণ মা ছাড়া আমাদের কিছু নেই। তাই মায়ের কাছে আমি সব সময় আসবো, আপনাদেরকে নিয়েই আসবো। এবারে কিন্তু মন্দিরের স্তব পাঠ শেষের দিকে, আর এই যে এখানেই আমাদের স্তব পাঠ হয়। আর আপনাদেরকে আবার আমি কালকে নিয়ে আসবো লাইভে, সকালবেলা সকাল সাড়ে দশটা আর সন্ধেবেলা সাড়ে ছটা। আর অবশ্যই ততক্ষণ আমার ভিডিওগুলো দেখুন, মাকে ডাকুন, মায়ের চরণতল দর্শন করুন সব সময় আমার লাইভে গিয়ে, আমার ভিডিওতে গিয়ে। আর আপনারা একটু শেয়ার করে দিন, তাহলে আরো পাঁচজন দেখবে আর আমারও একটু সাহায্য হবে। তাই শুভরাত্রি, জয় মা, সবাই ভালো থাকুন, জয় মা, জয় মা, জয় মা। হরি।